আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি আর আমার মেয়েটা আমরা খুব happy আছি, কারণ আমি এতদিন অসুস্থ আছিলাম, তাই কোনো ব্লগ ভিডিও বা শর্ট ভিডিও করতে পারিনি। এখন আপনাদের দোয়া আশীর্বাদে আমি একটু সুস্থ হয়েছি। আপনারা দোয়া করবেন আমাকে, যাতে আমি সুস্থ ভালো থাকি আর আপনাদের সাথে ব্লগ ভিডিওতে কিছু কথা শেয়ার করতে পারি। আর আমিও আপনাদেরকে অনেক অনেকই দোয়া করি, আশীর্বাদ করি, যাতে আপনারাও সুস্থ থাকেন। আমি আর এই যে আমার মেয়ে, এই যে বাবা, এই যে, এই যে, টাটা, টাটা দে বাবা। যেভাবে করো, জিবে। আমি আর আমার মেয়ে একা একাই দুজন থাকি, কারণ ওর পাপা বাড়িতে থাকে না, সে মার্কেটে তার একটা পার্সোনালি কাপড়ের দোকান আছে, সেখানে সারাদিন থাকে, রাতে বাসায় আসে, তাই তাকে দেখা যায় না। আর তোমরা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে, আরও বেশি বেশি করে ভালোবাসা দিবে, তাই আমি তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। আর আমিও তোমাদেরকে অনেকই অনেকই সাপোর্ট করব, ভালোবাসা দেবো, যাতে তোমরাও এগিয়ে যেতে পারো। তাই তোমরা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমার কোনো এগিয়ে যাওয়া কোনো সম্ভব না। এই যে বাবা, এই যে দেখো ছায়া।